10 বছর পর ভারতে মুক্তি পাচ্ছে পাকিস্তানি cinema the legend of Maula Jatt. আগামী 2 অক্টোবর ভারতে পাঞ্জাবে মুক্তি পাবে ফাওয়াদ খান ও মাহিরা খান অভিনীত the legend of Maula Jatt. সর্বশেষ 2015 সালে মাহিরা ও হুমায়ুন সৈয়দের বিনরোয়ে সিনেমাটি মুক্তি পেয়েছিল ভারতে। টেলিভিশন সিরিজ হামসফর এ সুবাদে বছর কয়েক আগে ভারতীয়দের মন জিতেছিলেন ফাওয়াদ খান ও মাহিরা খান। ভারতের the legend of Maula Jatt মুক্তির খবর নিশ্চিত করে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন সিনেমার পরিচালক বিলাল লাশারি ও অভিনয়শিল্পী ফাওয়াদ ও মাহিরা। বিলাল ইনস্টাগ্রামে লেখেন, বুধবার 2 অক্টোবর ভারতে পাঞ্জাবে মুক্তি পাচ্ছে সিনেমাটি। পাকিস্তানে এই সিনেমা মুক্তির 2 বছর পেরিয়ে গেছে। এখনও সাপ্তাহিক ছুটির দিনগুলোতে ঘরে ঘরে চলে এই সিনেমা। এখন আমরা ভারতের পাঞ্জাবি দর্শকের ভালোবাসার অপেক্ষায়, নিশ্চয়ই তারা অনুভব করতে পারবেন এই সিনেমার জাদু। আর এই জাদু ছড়িয়ে দিতে চাই পুরো ভারতে। আবার 2022 সালে মুক্তি পেয়েছিল the legend of Maula Jatt. শেষ সময় ভারতীয় মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমাটি, শেষ পর্যন্ত তা আর হয়নি। অবশেষে 2 বছর পর ভারতে আলোর মুখ দেখতে যাচ্ছে সিনেমাটি। ফাওয়াদ ও মাহির দুজনের ভারতের পরিচিত মুখ। দুজনের অভিজ্ঞতা আছে বলিউডে কাজ করার। শাহরুখ খানের সঙ্গে রাইস সিনেমায় জুটি বেঁধেছিলেন মাহিরা। এছাড়া আনুষ্কার সঙ্গে I Dil high মুশকিল ও সোনম কাপুরের সঙ্গে খুবসুরত সিনেমাতেও দেখা গেছে তাকে। The legend of Maula Jatt সিনেমাটি 1979 সালের পাকিস্তানি ক্লাসিক্যাল সিনেমা মাওলা জাট এর রিমেক। সিনেমার গল্প মূলত গ্যাং লিডার নুরি নাট ও স্থায়ী নায়ক মাওলা জাটের মধ্যকার দ্বন্দ্বকে ঘিরে। পাকিস্তানের পাশাপাশি বিশ্বব্যাপী 400 কোটি রুপি বেশি ব্যবসা করেছে সিনেমাটি। প্রশংসা কুড়িয়েছে সমালোচকদেরও। ছবিতে আরও অভিনয় করেছেন হামজা আলী আব্বাসি, হুমাইমা মালিক প্রমুখ। ভারতের সিনেমাটির মুক্তি ভারতীয় দর্শকের অত্যন্ত উৎসাহী ও উত্তেজিত করে তুলেছে, কারণ দীর্ঘ সময় পর আবার বড় পর্দায় কোনো পাকিস্তানি সিনেমা দেখার সুযোগ পাওয়া যাবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখাচ্ছে আবারও নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।